একত্রিশ দিনের রুদ্ধশ্বাস অপেক্ষার পর সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত হল বাংলাদেশি জাহাজ MV Abdullah ও জিম্মি তেইশ নাবিক। অনেকটা সিনেমার গল্পের মতো নানা নাটকীয়তায় ভরপুর এই উদ্ধার প্রক্রিয়া। সোমালিয়ার স্থানীয় সময় শনিবার বিকেলে ছোট উড়োজাহাজ থেকে তিন বস্তা ডলার পাওয়ার পর শুরু হয় মুক্তির চূড়ান্ত ক্ষণগোনা। এর আগে জাহাজের ডেকে তেইশ নাবিককে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়। হাত নেড়ে তেইশ নাবিকের জীবিত থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার পর উড়োজাহাজ থেকে হলুদ বস্তায় ফেলা হয় ডলার। তবে মুক্তিপণের অর্থ পেলেও নিজেদের নিরাপত্তা নিশ্চিত করেই আরও আট ঘন্টা পর ভোর তিনটায় পঁয়ষট্টি জন জলদস্যু জাহাজ থেকে নেমে যায়। এরপর ইউরোপিয়ান নৌবাহিনীর দুই যুদ্ধজাহাজের পাহারায় সংযুক্ত আরব আমিরাতের হামরিয়া বন্দরের উদ্দেশ্যে যাত্রা করে MV Abdullah. চোদ্দ বছর আগে জলদস্যুদের হাতে অপহৃত জাহাজ জাহানমণি উদ্ধারের অভিজ্ঞতা থাকায় এবার খুব দ্রুততম সময়ের মধ্যে জাহাজটি উদ্ধার করা গেছে বলে জানিয়েছে এর মালিকপক্ষ। রোববার দুপুরে এক ব্রিফিংয়ে জানানো হয়, আগামী ছয় থেকে সাত দিনের মধ্যে দুবাই পৌঁছাবে MV Abdullah. পরে নাবিকদের সাথে কথা বলে কিভাবে তারা দেশে ফিরবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এরই মধ্যে চেক করা হবে জাহাজের সার্বিক অবস্থা।
ইনশাল্লাহ উনিশ তারিখ আশা করছি একটি সংযুক্ত আরব আমিরাতে যাবে। কিছু ফর্মালিটিস থাকবে, হয়তোবা চার পাঁচ দিন লাগতে পারে। শেষ করে তারা আইদার জাহাজে ব্যাক করবে অথবা ফ্লাই করে চলে আসবে।
এদিকে মুক্তির পর এক ভিডিও বার্তায় নাবিকরা জানান তারা সুস্থ আছেন। নাবিকদের মুক্তির খবরে স্বস্তি প্রকাশ করেছে স্বজনরাও।
We are fine, okay, and our all machineries and navigation equipments, all in operation, no issue with the main engine, generator, machineries and the navigation equipment.
নিউজটা শোনার পরে আমাদের আল্লাহর মানে খুব আনন্দ লাগতেছে। জাহাজটা নর্মাল হলে, জাহাজটা চালাচ্ছে, নর্মাল হওয়ার পরে আমরা জানতে পারবো, মানে ওর সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ হবে তখন।
কোনো কান্নাকাটি করে ওদের ছেড়ে দিচ্ছে, দস্যুরা নামে গেছে দেশের থেকে।
এর আগে গত বৃহস্পতিবার জলদস্যুদের সাথে জাহাজের মালিকপক্ষের মুক্তিপণ নিয়ে চূড়ান্ত সমঝোতা হয়। তবে এই বিষয়ে চুক্তি থাকায় কত মুক্তিপণ দেয়া হয়েছে এবং কিভাবে দেয়া হয়েছে সেটি প্রকাশে অপারগতা জানিয়েছে মালিকপক্ষ।
এভরিথিং লিগ্যাল ওয়েতে করা হয়েছে। আমার সাথে ওদের একটা কমিটমেন্ট আছে, যেটা নাকি confidentiality agreement, not to discuss about ransom. So আমাকে আপনারা যতই চেষ্টা করেন, আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না।
এই ধরনের মানে তথ্য আমাদের কাছে নাই যে টাকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনা হয়েছে। অনেকেই ছবি টবি দেখাচ্ছে বিভিন্ন ধরনের, এখন এই ছবিগুলোরও কোনো সত্যতা নাই।
গত বারোই মার্চ মোজাম্বিকের মাপুতা বন্দর থেকে কয়লা নিয়ে যাওয়ার পথে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে MV Abdullah জাহাজ। আর চোদ্দ বছর আগে এসআর শিপিংয়ের আরেকটি জাহাজ এমভি জাহানমণি সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়েছিল। সেবার জাহাজটি মুক্ত করতে একশো দিন সময় লেগেছিল। হাজারা শিউলি, এখন চট্টগ্রাম।
Lily Lemon Face Wash. Lily, always beautiful.